স্বাগত জানাবো আমাদের সকল দর্শক বন্ধুদেরকে যারা নিয়মিতভাবে প্রোগ্রাম দেখেন। আজ আবারও আপনাদের পছন্দের প্রোগ্রাম নিয়ে আপনাদের কাছে আমরা এসে গেছি। এই পছন্দের প্রোগ্রামগুলোর তালিকাতে বিভিন্ন প্রসঙ্গই থাকতে পারে। আপনার পছন্দের কোন প্রসঙ্গ নিয়ে আজকে আলোচনা হচ্ছে সেটা জানতে হলে সেটা দেখতে হবে, পুরো প্রোগ্রামটা দেখতে হবে এবং যদি পছন্দসই প্রসঙ্গ আপনি পেয়ে যান তাহলে এখান থেকে আজকে কি জানলেন এবং সেই জানাটা আপনার ঠিক কিভাবে কাজে আপনি প্রয়োগ করতে পারেন এটা আপনার উপরে নির্ভর করছে। তাই চলুন আমরা আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি সেই দিকে এগোবো। সংখ্যা নিয়ে বারংবার বিভিন্ন প্রোগ্রামে চেষ্টা থাকে জানানোর। এই সংখ্যা সংখ্যা তত্ত্বের আকারেও হতে পারে, এই সংখ্যা আবার লটারির ক্ষেত্রেও হতে পারে। সুতরাং সংখ্যার মাধ্যমে আমরা আমাদের জীবনে কি উন্নতি করতে পারি, কিভাবে করতে পারি, এটাকে জানতে হলে একজন সংখ্যাতত্ত্ববিদ কি আপনাকে সাজেশন, কি গাইডলাইন দিচ্ছেন সেটাকে আগে দেখতে হবে, বুঝতে হবে এবং সেটাকে বুঝে ফলো করতে হবে। তাই আজ প্রোগ্রামে আমরা আমাদের সঙ্গে তেমনই একজন মানুষকে পেয়েছি যিনি একজন স্বনামধন্য জ্যোতিষ ব্যক্তিত্ব, স্বনামধন্য বাস্তুবিদ, সংখ্যাতত্ত্ববিদ, আবার হস্তরেখাবিদ। আমাদের সঙ্গে রয়েছেন ShreeVrigu Anadi। আমরা তাকে স্বাগত জানিয়ে আজকের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি। স্বাগত জানাচ্ছি আপনাকে দাদা।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে।
নিশ্চয়ই দাদা, আজ যদি দর্শক বন্ধুদেরকে আপনারা জানান যে 45500 এই নাম্বারটার মাধ্যমে কিছু গাইডলাইন যদি দর্শকদের আজ জানান।
এই নাম্বারগুলো উদাহরণস্বরূপ দেওয়া, 49900 ধরে নিন, ওটা 46600 হতে পারে, কিন্তু মানেটা আলাদা।
হুম হুম
নয় মানে প্রত্যেক যে লেটার, সব লেটারগুলো আলাদা।
হুম
এটার পরে আসছি প্রসঙ্গে, কথা প্রসঙ্গে বলি সংখ্যার কি ভূমিকা পৃথিবীতে। উইদাউট সংখ্যা তত্ত্ব কিচ্ছু নেই। ধরুন আজকে এইভাবে ধরে নিন, আজকে যদি সংখ্যা বলে কোনো শব্দ না থাকতো, সৃষ্টি না হতো, দেখুন তো আপনি বেঁচে থাকতে পারবেন কি পারবেন না। সংখ্যার সঙ্গে বেঁচে থাকার কি সম্পর্ক আছে অনেক ভাবতে হবে। সংখ্যাই নেই। সূর্য চন্দ্র যদি না উঠত, আর সূর্যচন্দ্র ছাড়া পৃথিবী আছে তো দেখিনি শুনিনি, তাহলে ভাবতে হবে যদি না থাকতো কী হতো, না? সংখ্যাই যদি না থাকতো কাউন্ট হতো না, কাউন্ট না হলে টাকা হতো না, টাকাটা না কাউন্ট করবেন কি করে? টাকা ছাড়া পৃথিবী চলবে না, টাকা ছাড়া কিছুই হবে না, তাই না? পৃথিবীর যে কোনো জায়গার কারেন্সি টাকা। আমরা বাংলায় টাকা বলছি আমাদের এখানকার, সে 1 2 সে ডলার বলুন যা খুশি বলুন, 1 2 3 1 2 3 বলে কিছুই নাই থাকতো, তো কাউন্ট করুন কী করে? কোন দেশ বড় কোন দেশ গরিব কাউন্ট করুন কী করে?
এই আহ্নিক গতি, বার্ষিক গতি বলতে গেলে অনেকটা লাগে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত ছিল। এই ধরুন আমার 1 তারিখ শেষ হলে 2 তারিখ আসছে, এই কাউন্টিংটা যদি না পেতাম, 1 তারিখ 2 তারিখ 3 তারিখ বলে কিছু না থাকতো, কীভাবে চলতাম?
হুম
সুপর্ণাকে বলতাম অমুক আজকে বলতে পারছি 25 তারিখ আসো, 27 তারিখ আসো, 30 তারিখ যাবো, অমুক জায়গায় ঘুরতে যাবো, ইজি না, কত সুবিধা না? কি বলতেন আপনি? আকাশ শূন্যে ঘুরতে যাবেন, কোনো বার নেই, সংখ্যা নেই, সংখ্যা না থাকলে বারের সৃষ্টি হয়ে কী করবে? বারও তো কাউন্টিং।
হুম
রোববারকে প্রথম না দিয়ে মাঝখানে বৃহস্পতি জায়গায় যদি রোববার দিতেন, এগুলো ভেবে দেখেছেন? দেখেনি। আমরা সংখ্যা তত্ত্বের মধ্যে আছি, বুঝি না, তাই সব ক্ষেত্রে সংখ্যা, ডেট সংখ্যা, চলবেন, চাকরি করবেন, ব্যবসা করবেন, বিদেশ যাবেন, সন্তানকে ভর্তি করবেন, নিজের দিনটা অতিবাহিত করবেন, তিথি নক্ষত্র সবগুলোকে বলে এগুলো সাধু সন্ন্যাস। সাধু সন্ন্যাস সব ক্ষেত্রে সব কিছুই তো ফলো করতে হবে আপনার। উইদাউট সংখ্যাতে পৃথিবীতে কিছু নেই। আর 1 থেকে 0 এর বাইরে পৃথিবীতে কিছু সৃষ্টি হয়। এই যে 1 থেকে 0, 0 না থাকলে টাকার কাউন্ট হতো না, 9 গিয়ে শেষ হতো, তাই না? পরের টাকাটা কোথায় শেষ হতো? 18 টাকা থেকে শেষ হতো।
হুম
ভালো বুঝবে, 9 দিয়ে যতটা যাওয়া যায় 99 টাকায় শেষ হতো।
হুম হুম
যতগুলো পৃথিবীতে 9 আছে সব গুণ করে 9 আসবে। 9 এন না, শূন্য হলে বাড়ে,
হুম
তাহলে শূন্যটাকেও আমাকে কাউন্ট করতে হবে। ওই কারণে টাকার অঙ্কে ডান দিকে শূন্যের ভ্যালু বেশি, লটারিতে বাঁ দিক ডান দিক সব দিকে শূন্যের ভ্যালু সেম। কারণ 5টা সংখ্যা মিলতে হবে তবে আমি ফার্স্ট প্রাইজ পাবো, বা 9 লক্ষ টাকার 100 টিকিট থাকলে আমি 18 লক্ষ টাকা 200 টিকিট থাকলে পাবো। ও মা বোনেরা রয়েছে যারা 100-200 করে টিকিট কাটে। আমি সবসময় বলবো লটারি একটা ঝুঁকিপূর্ণ, ক্ষমতার উপরে এগুলোকে এগোন, আর ভাগ্যে আছে কিনা দেখি না। আমি তো উদাহরণ দিয়ে আপনাদের বোঝানো যে অনেকে নাম্বার সাজাতে পারে না, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তো আছে, নাম্বার সাজাতে পারে না, বুঝতে পারে না কোনটা ব্যাকে দেবো, কোনটা মাঝে দেবো, কোনটা দেবো, কেন দেবো, যোগফল কী হবে, তাদের বোঝানোর জন্য এই উদাহরণস্বরূপ নাম্বারগুলো বোঝাবার চেষ্টা করি।
হুম
কিন্তু যারা দেখতে দেখতে অভ্যস্ত, যারা মুখস্থ হয়ে গেছে, তারা ফটাফট লটারির টিকিটের দোকানে গিয়ে নিজে ফাটলা কিনে ওটা ব্যাকে বসে, ডান দিয়ে মিত্র দেয়, যোগফল মিত্র নিয়ে আসে। এই যে 3-4টে ফর্মুলা, 3-4টে ফর্মুলা বাইরে প্রাইস হবে না তো আপনার। তাহলে চোখ বুজে আন্দাজে কাটতে হবে, যদি আপনার কপালে থাকে চলে আসবে। তার জন্য 30 টাকা টিকিট কাটবে, তার জন্য একটা 6 টাকার টিকিটে ফার্স্ট প্রাইজ হবে। তার জন্য তো গাদা গাদা টিকিট কাটার লাভ নেই। যারা 100-200 টিকিট কাটে তারা ফার্স্ট প্রাইজ পাওয়ার জন্য টিকিট কাটে না, চিন্তা ভাবনাটা আলাদা থাকে যে আমি 9 টাকার ঘর একটা যদি লাগাতে পারি, 9 লক্ষ টাকা 200 টিকিট যদি কাটি 18 লক্ষ টাকা। বা তর্কের কাজে ধরলাম একটা 450 টাকার ঘর আমার 200 টিকিটে লেগে গেছে,
হুম
450, 200 টিকিট 1200 টাকা, 450 টাকা, 450 টাকা মিনিমাম চারটে সংখ্যায়, তা অনেক ইজি। 120 টাকা, 250 টাকা, 450 টাকা, ওই চারটে সংখ্যায়। এই বুঝলেন না, 5টা মানে 4টে ফ্রি পাচ্ছেন।
হুম
তার মানে 4টে সংখ্যা আছে, 450 টাকা লাগলেই তো আপনার 90,000 টাকা হয়ে গেল 200 টিকিটে, হলো না? তা কতটা দিন এগোতে পারবেন? আর 9,000 টাকা হলো 18 লক্ষ টাকা। এই জন্য অনেকে ওই যে আমি সারা মাস টিকিট কাটবো না, বিগত আমার সারা মাসের বাজেট এক একজন তো এক একটা, এটা সাইকোলজিক্যাল গেম টাইপেরই গেম বলবো শব্দটা, যে বক্তব্য হচ্ছে মানুষ যাতে নেশায় না পড়ে।
হুম
ধরুন আপনি ভাবলেন মাসে আমি টোটাল 1200 টাকা টিকিট কাটবো, আমি ভাই প্রত্যেক মাসে একদিন করে যাবো, আমার তিথি আমার নক্ষত্র দেখে বাড়ি থেকে বেরোবো, কোন নাকে নিঃশ্বাস করছে সেইভাবে দেখবো, কী কালারে জামা প্যান্ট পরে যাবো সেই দেখে সেই তিথি নক্ষত্র সেইবারে টিকিট কাটবো, তো 200 টিকিট কাটবো। যদি মিনিমাম প্রাইসটাও আমার হয় তাহলে অনেক টাকা, আমি আবার কিছুদিন করতে হবে। কিন্তু আপনি কী করছেন, ধরুন 450 টাকা পেলেন 90,000 টাকা, কোনো কারণে 200 টিকিট কেটেছেন, ইনভেস্টমেন্ট 1200 টাকা, কত টাকার লাভ? পরের দিন গিয়ে দেখলেন 1200 জায়গাটা ওটা 12,000 টাকা চলে গেল। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, লটারি বেশি টাকা টিকিট কাটলে যে বেশি বেশি প্রাইস হবে এটা নয়। তা সুপর্ণা দীর্ঘদিন ধরে প্রোগ্রাম শুনছে, ও গিয়ে ওর এলাকায় গিয়ে যত লটারি আছে সব কিনে নিত, যদি ফার্স্ট প্রাইজ পায়। ধরুন লটারি যেদিন বেরোলো সব টিকিট কাটলেন, এটা অঙ্ক করে দেখেছেন, এটাও কিন্তু অঙ্ক সংখ্যা তত্ত্বের, কত টিকিট আছে কত টাকা নিচ্ছে।
হুম
ধরুন 6 টাকা টিকিট 1 কোটি টাকা দিচ্ছে, আর আদার্স আরও প্রাইস দিচ্ছে, টিকিটের পেছনে লেখা থাকে কত কোটি টিকিট আছে। তা আপনাকে প্রাইস যা দিচ্ছে, ধরুন সব দিয়ে 2 কোটি টাকা, আরও খরচ খরচা আছে 2.5 কোটি টাকা, নিশ্চয়ই আপনার কাছ থেকে অন্তত 10 কোটি টাকা তুলছে, তাহলে আপনাকে এত 2.5 কোটি টাকা দেবে কোথা থেকে?
হুম
তারপরে 10 কোটি টাকা যদি টিকিট কাটেন আর 2.5 কোটি টাকা যদি পান, ধরে নিচ্ছে 2.5 কোটি টাকা, ফার্স্ট প্রাইজ 1 কোটি টাকা, কী হবে আপনার? হবে আপনি গেনার না লুজার। কম ইনভেস্টমেন্ট করুন, ভাগ্যটাকে পরীক্ষা করুন, ভাগ্যটাকে যাচাই করুন যে আপনার ভাগ্যে আছে কিনা, যদি থাকে কোন সময় কাটবো যাতে আমার টাকাটা নষ্ট না হয়, ওই পয়সা দিয়ে অন্য কিছু করব, আমি ভালো কিছু খাবো যেটা স্বাস্থ্যে লাগবে, ঠিক ভাগ্যে যখন আছে তার আগে থেকে টিকিট কাটা শুরু করবো। এটা সিস্টেমের মধ্যে যাও। যেমন ইনভেস্টমেন্ট একটা প্ল্যানিং, লটের টিকিট যদি কাটবেন মনে করেন একটা প্ল্যানিংয়ে কাটতে হবে। বহু মানুষকে দেখেছি খুব সংযমী জীবনযাপন করে, একটা ঠিক প্ল্যান মাফিক সে কিন্তু লটের টিকিট কাটে। তারা দেখবেন কিছু কিছু দোকানে গিয়ে ফলো করবেন যে ভৃগুদার কথা ঠিক আছে কিনা, দেখবেন অফিস ফিরতে কিছু লোক রানিং যাচ্ছে বা আসছে, একটু দাঁড়াবে, চোখটা এরকম করবে, আপনি অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করছে, অনেক টিকিট নিলেন, ও মাঝখান থেকে ঠিক একটা টিকিট তুলে নেবেন, দেখুন সেটাতেই ওনার প্রাইস হয়েছে। তাহলে আপনার যদি 120 টাকা মানে 30 টাকা দিয়ে 600 টাকা অসুবিধা কোথায়?
এরকম বহু মানুষ আছে, এবং যারা কাটে বলে যে আমার ছেলেগুলো আসে মাঝে মাঝে কাটে, বলে এক সংখ্যার জন্য আমি 90,000 টাকা পেলাম না, সেদিন কি একটা নাম্বার বললো, উল্টো খেলেছে সেদিন, দারুণ খেলেছে, উল্টো খেলেছে দুদিন। যত সম্ভব টিকিট ছিল 4 ব্যাকে 4, ও 4 ব্যাক মানে 4 4 8 5 8 5 4 9, এটা ছিল, এটা 9টার ঘর খেলেছে। ভালো করে শুনুন, 4 8 5 4 9, 9টার ঘর খেলেছে।
হুম হুম হুম
ওর কাছে টিকিট ছিল 4 8 5 4 5, আর 4টে টিকিটের পর 9,000 টাকা। আবার ঘুরে যাও, এদিকে 4-এর জায়গায় 9 খেলেছে, 9 8 5 4 5, একই দিনে দুটো কারণে, দুটো এদিক থেকে এটা উল্টে গেছে, ওটা থেকে 4টে টিকিট আগে, আর এটা থেকে ঠিক 4-এর, ওই জন্য বলি অপোজিটটা খুঁজবেন, 4 অপোজিট 9 বলি না মাঝে মাঝে, 0 অপোজিট 5, অপোজিট খুব মারে, যার জন্য সবসময় ডান দিকে কী করবেন, বা ব্যাকের তো আপনি অপোজিট পাবেন না, ডান দিকে একটা জিনিস বলে রাখি, ধরুন 38 83 কিনলেন, 38 83, 38 38 কিনতে পারেন, 38-এর পাল্টি নাম্বার বলা এটা বাংলায়, 38 83, যে বড় হাউসে গেলে এই দুটো টিকিটই কিনবেন, দেখুন হয় 38 38 খেলেছে না 38 83 খেলেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যারা বুদ্ধিমান তাদের ভাগ্যে সবই থাকবে, ভাগ্যে না তাহলে কিছুই হবে না, কিন্তু তার মধ্যেও পরিকল্পনা করতে হবে। ওইখানে বলছি ভাগ্যটা দেখে নিন যে ভাগ্যে আছে কি না, তারপর তো ব্রেন খাটাবেন। শুধু ব্রেনটা খাটাবেন, ব্রেনটা খাটিয়ে কী হবে? ব্রেনটা আমি চাকরিতে খাটাবো, ব্রেন ব্যবসায় খাটাবো, যে নিজে কিছু করতে, কিছু সৃষ্টি করতে পারলে ক্রিয়েটিভ কাজকর্মে ব্রেন খাটাবো। লটারিতে ব্রেন খাটানোর কিছু নেই, ভাগ্যে আছে কি না, যদি থাকে তা সেটাকে একটু শুধু সতর্কতা অবলম্বন করে, এত এত টিকিট ছড়িয়ে রয়েছে তার মধ্যে আমার ভাগ্যের লাকি নাম্বারটা আমি কাটি, তাহলে আমার রিস্কটা কম থাকে, আমি যেদিন পাবো সেদিন লাইফস্টাইল বদলে যাবে।
নিশ্চয়ই।
আর 6 টাকা টিকিট কাটতে হলে এই কারণে 6 টাকা দিয়ে 30 টাকার টিকিট, যেখানে ফার্স্ট প্রাইজের সম্ভাবনা বেশি থাকে। আমি আজ পর্যন্ত শুনি বা আমার ক্লায়েন্টকে দেখিনি যে যারা রোজ হাজার হাজার টাকা টিকিট কাটছে তারা ওরকম 18 লাখ 9 লাখ বিভিন্ন দিন করে তারা ভালো পয়সা করেছে, কিন্তু ওরকম মানুষ ফার্স্ট প্রাইজ পেয়েছে আমার ক্লায়েন্ট এখন পর্যন্ত পায়নি।
হুম
যারা ফার্স্ট প্রাইজ পেয়েছে ওই 6 টাকার 30 টাকা টিকিট কেটেছে, আগে পিছিয়ে 45,000 পেয়েছে, মানে 6 টাকার টিকিটের মধ্যে ফার্স্ট প্রাইজ বেশি হয়। তাহলে আমি কেন রিস্কটা কম নেবো?
হুম
আপনি তো অনেকদিন ধরে টিকিট কাটতে পারবেন, 30 টাকা করে আপনি করুন না, সপ্তাহে 3, 4 দিন করেই করুন, মাসে একদিন, এই সপ্তাহে একদিন, এই সপ্তাহে 4 দিন। যদি 30 টাকা টিকিট দেয়, 3 4 12, 120 টাকা, একটা বড় প্রাইজ হলে ভাগ্য বদলে যাবে।
হুম
এরমভাবে পরিকল্পনা করতে হবে অ্যাজ পার রাশি লগ্নের পয়েন্ট অফ ভিউতে। অর্থাৎ রাশি লগ্ন কী, কখন কাটবো, কোন তিথি নক্ষত্রে বাড়ি থেকে বেরোবো, কোন দিনটা আমার জন্য ভালো, কোন বার জন্মবার, তাহলে আমি কোন দিনটা কী করবো, এইগুলো জেনে তবে টিকিট কাটা উচিত। সুপর্ণা,
তাই এই জায়গাগুলোকে যখন আপনি নিজেরা একজন অভিজ্ঞ মানুষের সঙ্গে আলোচনা করবেন, সেই ব্যক্তি কিন্তু আমাদের অনুষ্ঠানে আমাদের সঙ্গে আছেন। আর তার সঙ্গে যখন আলোচনা করবেন, তার কাছে যখন পৌঁছাবেন, তাহলে তিনি যখন আজ অনুষ্ঠানে রয়েছেন, তার এই কথাগুলো শুনে বুঝতেই পারছেন যে আপনাকে কন্ট্যাক্ট করলে আরও ভালোভাবে উনি সাহায্য করতে পারবেন, সহযোগিতা করতে পারবেন। তার জন্য কন্ট্যাক্ট করছেন কি করে, 9830143766 নাম্বারে ফোন করে সেখানে আপনারা নামের বুকিং করে প্রত্যেক সপ্তাহে বুধবারে চেম্বার পেয়ে যাচ্ছেন রাসবিহারী এভিনিউ, পেয়ে যাচ্ছেন প্রত্যেক বৃহস্পতিবার, শনিবার, রবিবার খড়দায়, প্রত্যেক শুক্রবার শিয়ালদায়। মনে করছেন অনলাইন কথা বলতে চান, কন্ট্যাক্ট করতে চান, তাহলে সেম ফোন নাম্বার 9830143766 নাম্বারে কন্ট্যাক্ট করে সেখান থেকে জানালে সেখানে থেকে পেয়ে যাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান আপনার নাম, আপনি কি জানতে চাইছেন, আপনার প্রশ্ন, জিজ্ঞাসা, আপনার জন্ম ডেটা, নিজের দুহাতের ছবি, আপনার গার্জিয়ানের নামের প্রথম অক্ষর এবং যে পারিশ্রমিক সেটা অনলাইন পাঠিয়ে দিন, যার 48 ঘন্টার ভিতরে আপনারা নিজেদের জিজ্ঞাসার উত্তর জানতে পারবেন। আজ অনুষ্ঠান এই পর্যন্তই, তাই ধন্যবাদ জানাচ্ছি দাদা আপনাকে, দর্শকদেরও বলবো ভালো থাকবেন প্রত্যেকে। নমস্কার।
নমস্কার।